আমরা এখন আনারস খাবো। আনারসটি আনা হয়েছে মধুপুর থেকে সরাসরি। আনারসটি নিয়ে এসেছে তাদের হলো আহমদ। আহমদ মধুপুর গিয়েছিল, তাই আনারসটা নিয়ে আসছে আমাদের জন্য। এখন আমরা সবাই খাবো। প্রসেসিং করতেছে তানবীর।
ছুরি ধরে না, দুর্বল। হুম,
এমনি এমনি কাজ করতে হবে, ঠিক আছে।
করতে
আনারসের প্রস্তুতি চলছে।
পয়লা ভিডিও কথা সে পরে আবার দেখে দেখে
না, এই আইডির পরিচয়টা খুব জরুরি না, মাহর তাহলে একটা কাজ।
তুমি
তুমি এনামুল সন্দেহ তালিকা এক নম্বরে।
আমরা তো রাগ করেন না যে কে বিড়ি দাম দাম দেয়, বিড়ি বিড়ি আইন আমরা তো শুনছেন নি, বিড়ি সিগারেট আমরা জামাল হয়ে গেছে গা আইন এখন বেশি করে দাম
সরাসরি মধুপুরের আনারস খাইতে কেমন টেস্ট হবে তানবীর একটু খেয়ে দেখাও।
মালের দাম বাড়াই দিছে না,
এখন এটা পানি দিয়ে পরিষ্কার করা হবে। তানবীরের হাত কেটে গিয়েছে।
আচ্ছা, অন আমি সব তোরা সব দিয়ে অন কাঁচা মরিচ আর ফেস ফ্যাম কই
ওই যাও গা তুমি।
ওহ ওহ বাহ, দ্বিখণ্ডিত হয়ে গেল, দ্বিখণ্ডিত।
ছবির মধ্যে দেখ এটা নকিবের রেডি পাইলে কো না না এটা নকিবের রেডি না, মানে পাইলে আমার বিশ্বাস করে, হ্যাঁ বিশ্বাস করে না।
আহমদ একশো পার্সেন্ট ভাবছে এটা তোমার।
আমি এটাই মর্মাহত হইলাম, মানে পাইলে আমার কইতেছে, মানে তারাই কইতেছে কো না এটা নকিব না।
মামানি ফেস দেখি
টুকরা টুকরা করা হচ্ছে। এনামুল তো একের ছেলে না, সব কিছু নিয়ে।
হ্যাঁ, ফানি ফানি রেডা দাও
ওই কিরে কিরে মধু মধু মধুপুরের মধু। রায়হান নকিব মরিচ পড়তেছে, মরিচ ঝাল, সেই ঝাল।
তাম্বে তোমার লবণ বাহিরে লাগবে।
বিড়ি তো বাইরে গেলে গা
পেঁয়াজ আর মরিচ দিয়ে এখন প্রসেসিং চলছে। ইতিমধ্যে আমরা এখন খাওয়া শুরু করব অল্প কিছুক্ষণের মধ্যেই। টাঙ্গাইলের আনারস, মধুপুরের আনারস।
মশলা কম হয়ে গেছে।
আহমদ আলীকে ধন্যবাদ আমাদের জন্য একটা আনারস নিয়ে আসার জন্য। এটা পায়েলের একমাত্র লেটেস্ট ফিটেস্ট ব্লুটুথ বয় মামু নিয়ে এসেছে আনারস।
হ্যাঁ, বিসমিল্লাহ বউ শুরু করো।
শুরু করো, শুরু করো,
বিসমিল্লাহ।
শুরু করো। পায়েল কি অবস্থা, রিভিউ কি ভাল লাগে?
বিসমিল্লাহ।
মিয়া মিয়া।
নকিব কি কি খবর, টেস্ট কেমন? তানবীর, এনামুল টেস্টের কি হাল?
এই মধুপুরের মধু সেই সাদ
মধুপুরের মধু না, মধুপুরের আনারস, মধুপুরের মধু।
স্বাধীন।
আলা তো।